ভাই ভিডিও দিন ভাইরাল করে ছেড়ে ভাই।
প্রাণপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। M Protiva YouTube channel suspend হওয়ার পরে মানসিকভাবে একদমই ভেঙে পড়েছিলাম। আসলে ইনকামটাই বড় কথা নয়, আমি গরিব অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে সাপোর্ট হতে পেরেছি, এটাই আমার বড় পাওয়া ছিল এবং এই কাজটি করে আমি অন্তর থেকেই শান্তি পেতাম। চ্যানেলটা সাসপেন্ড হয়ে যাওয়ার পরে মানসিকভাবে খুব করে ভেঙে পড়ি, কোনো কিছু ভালো লাগে না। আসলে অনেক আগের থেকেই আমার পরিকল্পনা ছিল একটি গরুর খামার করব। ছোট্টবেলা থেকেই দেখে আসছি বাবা গরু পালন করে, সেই থেকেই গবাদি পশুর প্রতি একটু দুর্বলতা কাজ করে। শেষ পর্যন্ত আল্লাহ চাহে তো কাজ শুরু করেছি। পঁচিশ তিরিশটা গরুর একটি শেড করব এবং এখানে ষাঁড় গরু, বকনা বাছুর, গাভী, ইনশাল্লাহ চেষ্টা করব সবাই টিএমের গরু রাখতে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সাকসেস করে, আর এর থেকেই যেন আমার দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা করেন।
ওই বছর সারা বছর গোস্ত খালে আমান করে দিতে হবে না। তাহলে আমারে দাওয়া তো দেয় নাই বুঝছো।
না, আমরা খাইছি।
আমান গরু।
তো ইট আনা হয়েছে, বালি, সিমেন্ট, খুঁটি, মাশাল্লাহ সব কিছুই কমপ্লিট। কিন্তু সমস্যা হয়ে দাঁড়িয়েছে আবহাওয়াটা ভালো না। আজ বেশ কিছুদিন যাবৎ আকাশের পরিস্থিতি ভালো না, বৃষ্টি হচ্ছে। তো আকাশটা পরিষ্কার হলেই ইনশাল্লাহ কাজ শুরু করব। রাজমিস্ত্রির সাথে কথা হয়েছে, বত্রিশ থেকে পঁয়ত্রিশ ফিট লম্বা হবে আমার খামারটি। আশা করা যায় পঁচিশ থেকে ত্রিশটি গরু আমি এখানে পালন করতে পারবো। নিয়ত আছে বরিন্দা গরুর খামার করতে, মানে ছোটো আকারের গরুগুলো, ষাঁড় গরু। বরিন্দা পাললে জায়গা একটু কম লাগবে, মানে তিরিশটা গরু ইনশাল্লাহ পালন করা যাবে। কিন্তু অন্য গরু পাললে হয়তো বা একটু কম ধরবে আর কি। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।